বর্তমানে পৃথিবীর বিভিন্ন দেশে খ্রিস্টান জনসংখ্যা: ভারতে তিন কোটি তিরিশ লাখ, পোল্যান্ডে তিন কোটি পঞ্চাশ লাখ, স্পেনে তিন কোটি ষাট লাখ, চীনে খ্রিস্টান জনসংখ্যা সাত কোটি বিশ লাখ, ডিআর কঙ্গোতে আট কোটি দশ লাখ, নাইজেরিয়ায় নয় কোটি ষাট লাখ, রাশিয়ায় খ্রিস্টান দশ কোটি দশ লাখ, ফিলিপাইন্সে দশ কোটি বিশ লাখ, মেক্সিকোতে এগারো কোটি আশি লাখ, ইকুয়েডরে এক কোটি চল্লিশ লাখ, চিলিতে এক কোটি ষাট লাখ, ক্যামেরুনে এক কোটি, যুক্তরাজ্যে তিন কোটি আশি লাখ, তানজানিয়ায় তিন কোটি সাতাশি লাখ, উগান্ডায় তিন কোটি নব্বই লাখ, পাপুয়া নিউগিনিতে পঁচাশি লাখ পঞ্চাশ হাজার, বুরুন্ডিতে এক কোটি সাতাশ লাখ, পর্তুগালে উননব্বই লাখ নব্বই হাজার, দক্ষিণ আফ্রিকায় চার কোটি তিরিশ লাখ, কেনিয়ায় চার কোটি চল্লিশ লাখ, কলম্বিয়ায় চার কোটি আশি লাখ, আইভরি কোস্টে এক কোটি তেতাল্লিশ লাখ, বলিভিয়া এক কোটি, জিম্বাবুয়েতে এক কোটি তিরিশ লাখ, ব্রাজিলে আঠারো কোটি পঞ্চাশ লাখ, যুক্তরাষ্ট্রে পঁচিশ কোটি বিশ লাখ।